আসসালামু আলাইকুম, আমি ঘটক বলছি, আপনারা সবাই কেমন আছেন?
এখন আমাদের সামনে বর কনে পক্ষের অভিভাবকগণ অভিব্যক্তি প্রকাশ করবে তাদের।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। বিয়াই সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন আমাদের সামনে কাজী আপনাদের সামনে কথা বলছেন মোহাম্মদ কাজী মাহিম। কাজী মাহিম আমাদের সামনে কথা বলছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
উপস্থিতি, আমাদের কাজী সাহেব তার পরিচয় দিলেন, বেয়াই বেয়াই পরিচয় হলেন, পরিচিত হলেন। এখন
জামাই কোথায়? জামাইকে তাড়াতাড়ি নিয়ে আসো, আমার এক জায়গায় গিয়ে কাজ আছে, সেখানে যেতে হবে।
তো আসতেছে।
কাজী সাহেবদের তো কাজ বেশি থাকে, এই জন্য তিনি তাড়াতাড়ি আনবার জন্য বরকে তিনি আবেদন জানাইলেন। কাজী সাহেবের কার্যক্রম তিনি চালাচ্ছেন। কাজী সাহেব বর কনের সাইন নিতেছেন, তাদের পক্ষ থেকে যারা অভিভাবক হিসেবে আছেন তাদের সাইন নেবেন।
এখানে একটা সাইন দেন। এখানে একটা সাইন দেন। আপনি একটা সাইন দেন।
বর কনের গার্ডিয়ান সাইন কাজী সাহেবের কাগজে সাইন শেষ করলেন। এখন খুতবা পাঠ করে শোনাবেন আমাদের ইমাম সাহেব। আমাদের ইমাম হিসেবে, বিবাহের ইমাম হিসাবে আমাদের সামনে খুতবা পাঠ করে শোনাবেন মোহাম্মদ আব্দুর রহমান। মোহাম্মদ আব্দুর রহমান দ্বিতীয় শ্রেণী।
ইমাম সাহেব খুতবা শুরু করুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আমাদের ইমাম সাহেবের খুতবা শেষ হলো। এখন বিবাহের কার্যক্রম, কাজী সাহেব বিবাহের কার্যক্রম শুরু করবেন।
আপনি আমার সাথে বলুন, আমার মেজ মেয়ে
আমার মেজ মেয়ে
মোসাম্মদ জরিনা খাতুনকে
মোসাম্মদ জরিনা খাতুনকে
মোহাম্মদ আব্দুল কুদ্দুসের বড় ছেলে
মোহাম্মদ আব্দুল কুদ্দুসের বড় ছেলে
মোহাম্মদ আব্দুর রহিমের কাছে
মোহাম্মদ আব্দুর রহিমের কাছে
দুই লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া
দুই লক্ষ টাকা মহারণায় ধার্য করিয়া
নিকাহ সাবদ্ধ করিলাম।
নেকায় সাবদ্ধ করিলাম।
আপনি আমার সাথে বলুন, আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের বিবাহের কার্যক্রম এখানেই সমাপ্ত হলো। মিষ্টি বিতরণ করছেন বর কনের পক্ষ থেকে, কাজী মিষ্টি খাওয়িয়ে দিচ্ছেন বরকে।